পুজো পুজো পুজো, খুব খুশির ব্যাপার। পুজো মানেই চলে আসছে পুজো। এই যে দেখো, কালকে বেলষষ্ঠী হবে, তার জন্য আজকে সব আয়োজন করা হচ্ছে। আমাদের চৌবতিতেও পুজো হবে বাড়ির সামনে। ওই যে দেখা যাচ্ছে, বেশি দূর আমি যাব না, আমি পুজোর ওইখানে যাব না, এখানে এই বাড়ির সামনেই আছি। এই বাড়ির সামন থেকে যতটুক দেখা যাচ্ছে ততটুকু। এই যে আমাদের বাড়ির সামনে লাইট আছে। সবাই কেমন আছো? পুজো পুজোতে সবাই ভালোভাবে সময় কাটাও, ঘোরাফেরা করো, খুব আনন্দে সবার মন খুব আনন্দময় হয়ে কাটুক সবার সাথে। ওই যে রাধিকা বার হইতেছে বাড়ি থেকে, হাই দিতেছে। সবাই কেমন আছো? সবাই কমেন্টে বলো পুজোতে কে কে কোথায় ঘুরতে যাবে। আমাদের এখানে খুব সুন্দর পুজো হয়, তো পুজো তো কে কে ঘুরতে আসবে, খুব ভালো হবে। তোমরা যদি সবাই এখানে আসো, আমাদের এখানে আমাদের জায়গাটা দেখতে পারবে, আমাদের এখানে কিরকম পুজো হয়। ওই যে গান বাজতেছে, শোনা যাচ্ছে। কে কে আসবে কমেন্টে বলো। আসলে সবার সঙ্গেই দেখা হবে, দাদা ভাই দিদি ভাইদের সঙ্গে। সবাই এসে ঘুরে যেও আমাদের এখানের পুজোয়। খুব রৌদ্র দিয়েছিল, খুব গরম লেগেছে আজকে। কিন্তু কি হলো, দুপুরবেলা হঠাৎ করে এমন বাতাস আসলো, বাপরে বাপ, একদম আকাশে খুব মেঘ করেছে, একদম অন্ধকার করে দিয়েছিল। মনে মনে হয়েছিল যেন খুব জোরে ঝড় বৃষ্টি চলে আসবে। পরে দেখা গেল কিছুই না। আমি তো দৌড়াইয়া যাইয়া তাড়াতাড়ি উঠানের মধ্যে অনেকগুলো খড়ি শুকোতে দিয়েছিলাম, তাড়াতাড়ি করে ঘরে তুললাম। এখন আবার ফার্মে আসলাম, এখন আবার বৃষ্টি চলেও গেছে। বৃষ্টি আসেইনি, শুধু বৃষ্টি আসার ভাব করেছিল। ফার্মেও অনেক কাজ আছে, পর্দাগুলো একটু পর্দাগুলো একটু একটু করে উঠিয়ে দিতে হবে, কারণ দিনের অবস্থা তো বলা যায় না কখন বৃষ্টি আসা পড়ে।